এই বাবু, তুমি কোন ক্লাসে পড়ো?
নার্সারি।
নার্সারিতে পড়ো?
জি।
তুমি আজ কয়দিন ধরে গোসল করো না?
5 দিন।
হাই হাই, 5 দিন যাবত গোসল করো না?
জি না।
কেন গোসল করো না তুমি?
আমার ভাই গোসল করতে দেয় না।
কি?
আমার ভাই গোসল করতে দেয় না।
তোমার ভাই তোমাকে গোসল করতে দেয় না? তুমি মিথ্যা কথা বলছো কেন? মিথ্যা কথা বলছো কেন?
কই না।
আচ্ছা যাই হোক, তোমার মা তোমার বাবা ওনারা সবাই তো গ্রামে থাকে, তাই না? তুমি তো মাদ্রাসায় থাকো, বোর্ডিং এ খাও, তাই না?
জি।
তাহলে তুমি 5 দিন যাবত গোসল করো না। এই তোমরা আমাকে বলবে না ওরা এই ছেলে 5 দিন যাবত গোসল করে না? আমাকে তো বলতে হবে, বললে আমি গোসল করাইতাম না। গোসল এখন গোসল করবে তুমি, করতে পারবে না?
জি।
তোমার সাথে রাজু যাবে, ওই যে রাজু, রাজু তোমার সাথে যাবে, গিয়ে তোমাকে সুন্দর করে সাবান দিয়ে একবার ডলে ডালে গোসল করাবে, সুন্দর করে গোসল করাবে। গোসল করবে তো? এখন গোসল করবে তো?
জি।
হ্যাঁ?
জি।
আর আগামীকাল ওই যে সাফি অথবা রাজু, এই দুইজনের মধ্যে একজন ওর এই গেঞ্জি, তারপর ওর একটা পাঞ্জাবি আছে, টুপি আছে, এগুলো ধুয়ে দিবে। হ্যাঁ, সাবান লাগে আমার কাছ থেকে নিবে, মনে থাকবে? হ্যাঁ। আচ্ছা, এখন গোসল করবে তুমি? হ্যাঁ, গোসল করবে বলো?
জি। জি।
যাও গোসল করতে যাও।